বাড়িতে বসে এবার আপনিও হয়ে যান রিপোর্টার। আপনার এলাকার রাস্তা বেহাল, রাজনৈতিক তরজার জেরে ধুন্ধুমার আপনার পাড়া, আপনার কাছের কেউ কি প্রতিবন্ধকতার বিরুদ্ধে লড়াই চালিয়ে সফল হওয়ার স্বপ্ন দেখছে? এসব খবর যদি আপনার নাগালে ঘোরাফেরা করে আর আপনি যদি স্মার্টফোন ব্যবহার করেন, তাহলে পাঠিয়ে দিন আপনার এলাকার খবর আমাদের হোয়াটসঅ্যাপে nine zero zero two one three double five double five এই নাম্বারে। আর আপনিও হয়ে উঠুন নিউজ টোয়েন্টি ফোর ইন্ডিয়ার রিপোর্টার। কোভিড আক্রান্ত হরিয়ানার উপমুখ্যমন্ত্রী দুষ্যন্ত চৌটালা। গতকাল হরিয়ানার উপমুখ্যমন্ত্রী দুষ্যন্ত চৌটালা নিজের কোভিড আক্রান্তের খবর জানান, তবে তিনি উপসর্গহীন। গত কয়েকদিন সাক্ষাৎ হওয়া প্রতিটি ব্যক্তিকে তিনি টেস্ট করানোর আর্জিও জানিয়েছেন এই বার্তায়। এর আগে হরিয়ানার মুখ্যমন্ত্রী এম এল খট্টর সহ রাজ্যের বেশ কিছু মন্ত্রী ও বিধানসভা স্পিকার কোভিড আক্রান্ত হয়েছিলেন। বর্তমানে তারা সকলেই সুস্থ বলে জানা গেছে। বর্তমানে সে রাজ্যে কোভিড অ্যাক্টিভ রয়েছে এগারো হাজারের বেশি এবং এখনও অবধি এক হাজার চারশো একানব্বই জন প্রাণ হারিয়েছেন। গত রাতে পর্যন্ত গোটা দেশে আক্রান্তের সংখ্যা সাতষট্টি লক্ষের আঁকড়া ছাড়িয়েছে।
मेरी कोविड रिपोर्ट पॉजिटिव आई है। कोई लक्षण कोविड नाइन्टीन के बुखार वगैरह कोई है नहीं, मगर क्योंकि रिपोर्ट पॉजिटिव आई है मैं अपने आप को सेल्फ आइसोलेट कर रहा हूँ और जो जो साथी पिछले एक सप्ताह से मुझसे मिले हैं उनसे भी आग्रह करता हूँ कि वो भी अपना टेस्ट कराने का काम करें।